ওরে বাবা রে, আমি তো ভুল করে দেখছি মানুষের বাড়িতে চলে এলাম। এখন যদি মানুষ আমাকে দেখে তো আর আস্ত রাখবে না। মানুষ দেখার আগে তাড়াতাড়ি আমি কেটে পড়ি এখান থেকে।
ও মা বাঘ মামা যে, কোথায় থেকে আসছো তুমি? দেখে তো বেশ মন খারাপ দেখাচ্ছে, কি হলো তোমার আবার?
আর বলিস না রে শেয়াল, গিয়েছিলাম তো আমি মানুষদের বাড়িতে, কিন্তু ভয়ে আবার চলে এলাম। ভেবেছিলাম তোর মতো মুরগি খেয়েই জীবন যাপন করব, কিন্তু আমি তো মানুষকে খুব ভয় পাই, মুরগি ধরবো কিভাবে?
আরে আরে কি বলেন মহারাজ, আপনি ভয় পান মানুষকে? আপনি হলেন বনের হিংস্র প্রাণী, কি বলেন, আপনার মুখে মানায় না এসব।
আরে না রে শেয়াল, তোর কথা শুনে আমার লাভ নেই। আমি মানুষকে খুবই ভয় পাই, যদি আমায় একবার ধরতে পারে তবে একদম মেরেই ছাড়বে। আমি বাবু পাখি মুরগি এগুলো খেয়ে জীবনযাপন কাটিয়ে দেব। তুই মানুষের বাড়িতে যা বাবু, আমি খুব ভয় পাই।
ঠিক আছে বাঘ মশাই, থাকুন তাহলে আপনি। এত বাঘের মধ্যে আপনি যদি এমন হন তবে সব বাঘেরই বদনাম হয়ে যাবে। আপনি আমার ভয় নিয়ে এখানে থাকেন, আমি গিয়ে মানুষের বাড়ি থেকে ঘুরে আসি, একটি মুরগি নিয়ে আসি। যেই না শেয়াল বুড়ির বাড়িতে গেল, টুক করে একটি মুরগি নিয়ে পালিয়ে গেল। এরপর বুড়ি এসে বলল, এই যা, নিয়ে গেল আমার মুরগি, নিয়ে গেল। শালা শেয়ালের জ্বালায় শান্তি পেলাম না রে। বাঘও আমাকে ভয় পায়, এ শেয়াল আমাকে ভয় পেল না। শেয়ালটাকে যদি একবার আমি হাতের কাছে পাই তবে লাঠি দিয়ে পিটে তার মাথাটা ভেঙে দেব।